হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এখানে এক 20 টাকা মুখে
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আবারও সবার পছন্দের কালেকশন দেখব। অর্গ্যান্ডির মধ্যে থাকবে এই কালেকশনগুলো, খুবই গর্জিয়াস।
সুতি অর্গেন্ডি,
আমাদের সাথে আছে ভাই। ভাই, এগুলো তো সুতি অর্গ্যান্ডি, তাই না?
এটা সুতি অর্গেন্ডি, সুতি অর্গেন্ডি 2.75 হাত বর,
অর্গ্যান্ডি, আচ্ছা। এগুলো এই পাশে তুলে নেন, আমরা এক সাইড থেকে দেখবো একটা একটা করে। ভাই এখানে দেখ, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলো কত টাকা গজ থাকবে, বহর কত, সবকিছুই আমরা জানাবো কিন্তু এই ভিডিওতে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
2.75 হাত বর সুতি অর্গেন্ডি,
এটা বহরটা থাকছে 2.75 হাত, কাজ করা আছে খুবই সুন্দর,
এটা মাত্র 250 টাকা করে।
দেখেন অনেক গর্জিয়াস, একদমই অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ধামাকা অফার, ইউটিউবের লক্ষ্যে উপর ছাড় অফারে মাত্র 250 টাকা করে,
এই যে কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, 250,
50
250 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
পেয়ে যাচ্ছে।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
150 টাকা কুরিয়ার চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি।
150 টাকা কুরিয়ার চার্জ দিলেই শুধু হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, তারপরে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এবং এগুলো কিন্তু আপনারা দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স সুতার কাজ করা আছে। এগুলো আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
50 টাকা,
এবং এগুলো কাপড়ে গজ কত করে দিবেন?
250 50।
250, অনলি 250।
মানে রেট ছিল এটা 300 টাকা, এটা রেট ছিল 300 টাকা, ঈদের উপলক্ষে উপছাড়ে এটা আপনার 250 টাকা।
দেখেন 250 টাকা গজ। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন।
কেননা আমরা দিয়ে দিচ্ছি 250 টাকা আপু, হয়তো কয়েকদিন আছে, 2-3 দিন আছে, তারপরে আপনি মনে করেন এটা অফ হয়ে যাবে, আপনারা কিনতে পারবেন না।
হ্যাঁ, অফ হয়ে যাবে, কিনতে পারবেন না।
এই জন্য আমরা অতি তাড়াতাড়ি আমরা অফার দিয়ে শেষ করে দিচ্ছি আর আপনার বাইরে যাচ্ছে।
শেষ করে দিচ্ছি, ঠিক আছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কারণ আমাদের কাছে তো মালটা আমরা ঈদ পরেও বিক্রি করতে পারবো।
বেচা লাগিচ্ছে না।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই না ভাইয়া?
হ্যাঁ,
আরো একবার দামটা বলে দিবেন ভাইয়া। এবং 3 হাত প্লাস বহর, গজটা আরো একবার বলে দেন।
2.75 হাত, এটা 2.75 হাত বর, 2.75 হাত বর রেট থাকতেছে মাত্র 250 টাকা
আচ্ছা ঠিক আছে, এটা একদম ফিক্সড প্রাইস, তাই না?
ফিক্স প্রাইস।
একদম ফিক্সড প্রাইস। কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
যারা ব্যবসার জন্য নেবেন তারাও আপনার নক করবেন, সমস্যা নেই।
যারা ব্যবসার জন্য নেবেন তারাও নক করতে পারেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা ভাইদের এখানে পেয়ে যাবেন। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এটা প্রতিটা দামি কাপড়, এটা রেট আছে 350 টাকা, 350, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 250।
এটার রেট 350, এখন সেগুলো মাত্র 250। শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
14 তারিখ পর্যন্ত, 14 তারিখ পর্যন্ত আপনারা কনফার্ম করতে পারবেন, 13 তারিখ পর্যন্ত
জি, মানে 13 তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে ভাইদের ডেলিভারি দিতে পারবে। তারপরে আসলে ঈদের জন্য কিন্তু আবারও 2-3 দিনের জন্য অফ থাকবে।
অফ থাকবে।
ঈদের পরে আবার আপনারা অর্ডার করতে পারবেন।
এই জন্য আমরা দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা।
250 টাকা গজ, অনলি 250।
আর যারা যারা নেবেন তাড়াতাড়ি নক করবেন, অতি তাড়াতাড়ি।
খুবই দ্রুত অর্ডার করতে হবে এগুলো। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন হোম ডেলিভারি নিতে পারবেন।
তবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ওই বিষয়ে চিন্তা করতে হবে না।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কিন্তু আপনারা। গজ থাকছে মাত্র 250,
আপনার বাসার গেট থেকে আপনার কাপড় নিতে পারবেন।
অনলি 250 টাকা গজ। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, দ্রুত অর্ডার করতে হবে।
ও একটি কালেকশন
এগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি অর্গানডি 3 হাত প্লাস বহর, এবং অ্যাড্রেসটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market.
অসাধারণ।
Phone নাম্বারটা হচ্ছে 01701730477 566। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ধীরে ধীরে।